বর্তমানে যে সমস্ত ভোটাররা নাম ঠিকানা পরিবর্তন করেছেন বা ভোটার কার্ডে কোনো সংশোধন করেছেন, যেমন জন্ম তারিখ, বাবার নাম, নিজের নামের বানানে কোনো সংশোধন করেছেন, এবার নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু নতুন আপডেট চলে এসেছে। SIR এর ফর্ম হয়তো আপনি ফিল আপ করেছেন, কিন্তু আপনি যদি ভোটার কার্ডে কারেকশন করে থাকেন, নাম ঠিকানা পরিবর্তন করে থাকেন, তাহলে আপনাদেরকে জানিয়ে দেই, এবার আপনাদের আবারও কিন্তু ভেরিফিকেশন হবে। নির্বাচন কমিশনের সম্পূর্ণ নতুন আপডেট, নতুন নিয়ম চলে এসেছে। তো কি কি বলা হয়েছে বা কাদের জন্য এগুলো হবে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন, আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি anandabazar.com প্রকাশিত। এখানে লেখা রয়েছে, যেসব ভোটারের নাম পরিচয় বদলে গিয়েছে তাদের তথ্য ফের যাচাই করতে হবে, বিএলও ইআরওদের নির্দেশ কমিশনের। যেরকম বলা হয়েছে এখানে দেখুন, নতুন এন্ট্রিতে অনেক ভোটারের নাম কিংবা বাবার নাম বদলে গিয়েছে। 2002 সালের তালিকায় যে নাম ছিল আর এখন যে নাম রয়েছে দুইয়ে মিল নেই। এইসব ভোটারের তথ্য ফের যাচাই করে দেখতে হবে বলে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এবং এই আপডেটটি কবে বেরিয়েছে দেখুন, 1 ডিসেম্বর 2025। এবার এখানে কি বলা হয়েছে বিস্তারিত, যেসব ভোটারের নাম পরিচয় বদলে গিয়েছে তাদের তথ্য পুনরায় যাচাই করার নির্দেশ দিল নির্বাচন কমিশন। সমস্ত বুথ স্তরের আধিকারিক অর্থাৎ বিএলও, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ইআরও এবং জেলা নির্বাচনিক আধিকারিক অর্থাৎ ডিইওকে নির্দেশ দেওয়া হয়েছে। কমিশন সূত্রে খবর, নতুন এন্ট্রিতে অনেক ভোটারের নাম কিংবা বাবার নাম বদলে গিয়েছে। 2002 সালের তালিকায় যে নাম ছিল আর এখন যে নাম রয়েছে দুইয়ে মিল নেই। এইসব ভোটারের তথ্য ফের যাচাই করে দেখতে হবে বলে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তথ্য কোথাও গলদ রয়েছে তা পুনরায় খতিয়ে দেখবেন বিএলও ইআরওরা। উল্লেখ্য, সোমবারই বিএলও এবং ইআরওদের এনুমারেশন ফর্মের ভুল এন্ট্রি সংশোধনের সুযোগ দিয়েছে নির্বাচন কমিশন। ভোটারদের তথ্য এন্ট্রি করার ক্ষেত্রে কোনো ভুল হয়ে থাকলে এবার তা সংশোধন করা যাবে। জানানো হয়েছে, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR এর জন্য যে অতিরিক্ত সময় পাওয়া গিয়েছে তার মধ্যেই ভ্রম সংশোধনের কাজ সেরে ফেলতে হবে। আগামী 11ই ডিসেম্বরের মধ্যে সমস্ত এনুমারেশন ফর্ম কমিশনের ওয়েবসাইটে আপলোড করতে হবে। 16ই ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। যাই হোক, এই মুহূর্তে আপনারা বুঝতে পারলেন আপনি যদি ভোটার কার্ড কারেকশন করে থাকেন, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম একরকম ছিল, এখন অন্যরকম রয়েছে, বা আপনার বাবার নাম একরকম ছিল, এখন অন্যরকম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ইআরওরা যারা রয়েছে, অর্থাৎ বিএলওরা যারা রয়েছে, তারা কিন্তু আবারও এগুলো ভালোভাবে ভেরিফাই করবে। যদি কোনো গলদ বা ভুল তথ্য বের হয় তাহলে আপনার নাম উঠতে কিন্তু সমস্যা হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দেবেন এবং সবার সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।